বিজয় কান্তি চাকমা।
বিজয়কান্তি চাকমা দাদা, আপনি এখানে তার মানে আপনি কি কবিরাজি করেন?
হ্যাঁ হ্যাঁ।
তার মানে এই যে আমরা যতগুলো ওষুধ দেখতে পাচ্ছি এখানে বা গাছ লতা পাতার জিনিসপত্র, এসব সব কি পাহাড় থেকে আমাদের সংগৃহীত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো পাহাড়ের জিনিস।
সব পাহাড়ের জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা যদি এক পাশ থেকে একটু যদি আপনি পরিচয় করায় দেন আমাদের জিনিসগুলোর সঙ্গে।
দাদা, ওগুলো যদি ওগুলো পাহাড়ের ওষুধ তো, ওগুলো 10-20 পথ মিলে, 10-20টা মিলে একটা ওষুধের কাজ করা হয়।
হুম হুম।
তো আপনি ওগুলো না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মনে করেন ওই আমাদের চাকমা ভাষা, আপনাদের ভাষা তো বলতে পারবো না কি বলে।
তারপর একটু জিনিসগুলোর নাম একটু বলেন। হুম হুম। হ্যাঁ, না না, আপনি চাকমা ভাষায় বলেন।
হ্যাঁ, এগুলো বলে সাদি উড়িষ্যা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপর দিয়ে তাহলে ফুঁড়ি, দুই ফুঁড়ি, হ্যাঁ দুই জাত, সাদা আর কালো, দুই ফুঁড়ি।
হ্যাঁ। দুই প্রহরী। হ্যাঁ হ্যাঁ। হুম
হ্যাঁ, তারপর দিয়ে খাতা চলা,
হুম
তারপরে কিং ফিরতে, হ্যাঁ কিং ফিরতে, তারপরে খিজিং চিনে পাতা, তারপরে এই তেলস গাছের বাগল আর উল, হ্যাঁ, তারপরে খালি কুসুম, তারপরে রূপত তোলা আর সোনার তোলা, হ্যাঁ, কারণ তারপরে এই রাঙা ফাতালপুর, আমাদের চাকমা ভাষায় আর কি।
হুম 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 হুম
তারপরে ওই দুই লেজ বলে, হ্যাঁ, তারপরে এটা বলে এটখান্দল, হ্যাঁ, এটা তো পাহাড়ের ওষুধ সবগুলো, গাছছোলা, হ্যাঁ, তারপরে গাছছলক যারা, তারপরে রাঙাবুত্ত, তারপরে লদি সিবেং আর এনাদের গাছ সিবেং, হ্যাঁ, তারপরে লংদামাশা,
হুম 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 হুম
তারপরে মনসেরা, হ্যাঁ, তারপরে এটা হলো এই দুই সুতমা, দুই জাত আর কি, লাল আর কালো, দুই সুতমা, হ্যাঁ, তারপরে গাছ নির্বীজ, হ্যাঁ, তারপরে সুংসুঙে ফ্রেজাং আর কোলাত্তর গাছ আর তাম্মাঙ্গাদু আর সুমিলুদি ফাতা আর বীজ কাতালি, হ্যাঁ, এগুলো নিয়ে সবগুলো নিয়ে এগুলো তাবে তাবে।
হুম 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 হুম। হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, আপনি তাহলে কি কি ট্রিটমেন্ট করেন এখন পর্যন্ত? ট্রিটমেন্ট কি কি এইসব দিয়ে কি কি ট্রিটমেন্ট হতে পারে?
এটা আমি সর্বপ্রথম আমি ইয়ে করি যে এই হাই প্রেসার, যত প্রকার আপনার হাই প্রেসার বলে 120-30 হাই প্রেসার মুক্ত করি।
হুম
আর ওই আপনার পেটের ব্যথা, পেটের নানান ধরনের এই কি কি বলে যত ব্যথা আছে আর কি, পেটের ব্যথা, তারপরে মেয়েদের মেয়েদের সুতিকা, জাগামি ফিরা, নানান ধরনের আর কি।
হুম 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 হুম
এতে মেয়েদের গুলো চিকিৎসা করা হয়। তারপরে ওখানে ওই
হুম
খাসি আর কি, 13 প্রকার খাসের ওষুধ আছে ওখানে।
হুম ও, এইখানে।
তারপরে প্যারালাইসিস, এই দু একদিন হলো একটা প্যারালাইসিসের রুগী অপারেশন করছি, দু একদিন হয়ে গেল।
হুম হুম আপনি করছেন এখানে বসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি করি, হ্যাঁ এখানে।
আচ্ছা, আপনি এটা শিখলেন কিভাবে?
এটা আমার পূর্বপুরুষের বিধান।
আপনার মানে পূর্বপুরুষ থেকে আপনার এটা করে আসতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার এই নানা মার বাবা বড় কবিরাজ ছিল, ওই হরিধন বৈদ্য ছিল, হরিধন নাম ছিল, ওটা বড় বৈদ্য।
হুম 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 হুম
ওই sajek ছিল, ওই ভারত বাংলাদেশ সবগুলো ওখানে ছিল, ওখানে জায়গায় জায়গায় কবিরাজি করতো।
হুম হুম
হরিধন বৈদ্য আমাদের নানা। এই হ্যাঁ, হরিধন বৈদ্য থেকে ও পাওয়ার জিনিস আর কি, এগুলো ওই
প্যারালাইজটা একটু বলেন।
হুম
এগুলো আছে আর কি, হরিধন বৈদ্য।
ওদের বোতল থেকে বাবা নিছে, বাবার থেকে আমি নিছি, বলো না বাড়া।
হ্যাঁ,
না না, আপনি প্যারালাইজ কিভাবে চিকিৎসা করবেন আপনি একটু এটা বলেন।
প্যারালাইসিস চিকিৎসা মানে আমি তেলের মাধ্যমে করি, আর ওই পাহাড়ের ওষুধ ওই বড়ি দিয়ে আর কি, বড়ি দিয়ে আর তেল দিই পাহাড় ওই প্যারালাইসিসের ওষুধ।
হুম। এটা আপনি শিখছেন আপনার নানার কাছ থেকেই?
হ্যাঁ, নানার কাছ থেকে।
নানার কাছ থেকে।
হ্যাঁ, নানাও কবিরাজ ছিল, নানিও কবিরাজ ছিল, আর মা ছিল দাত্রী, মাও দাত্রী ছিল।
হ্যাঁ
আর এখন বর্তমান আমার দুই বোনও দাত্রী, আর আমি কবিরাজ করি।
হ্যাঁ, বাহ, দারুণ দারুণ দারুণ, অনেক কিছু।
না, আচ্ছা, আরেকটা বিষয়, আপনি কবিরাজ করবেন, আপনি প্যারালাইজটা কোন ধরনের প্যারালাইজ? যেমন
প্যারালাইসিস মনে করেন স্ট্রোক হয়ে গেছে, স্ট্রোক করার পর হাত ট্যাং চলতেছে না, হ্যাঁ, হাত ট্যাং ওই আমাদের যে কি হয় হাসপাতালে চলে গেছে, অপারেশন হয় নাই, ওইগুলো আমি চিকিৎসা করি আর কি।
হুম
আর আপনার মনে করেন আপনি এই ঘুমের ভিতর হাত ফালাতে পারতেছেন না, ওইগুলো আমি চিকিৎসা করি।
হুম হুম।
এটা আপনি কত বছর হলো করতেছেন?
এটা আমি বহুত বছর মনে করেন 15-20 বছর মতো। হ্যাঁ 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 হ্যাঁ, 15-20 বছর।
15-20 বছর ধরে আপনি এটা করতেছেন। আচ্ছা, আপনি এগুলা সংগ্রহ করছেন কিভাবে বন জঙ্গল থেকে?
ওটা আমি পাহাড় থেকে নিয়ে আসি, আমি চিনি সবগুলো।
পাহাড় থেকে আপনি কোথায় কোথায় এটা সংগ্রহ করার জন্য, ওষুধগুলো সংগ্রহ করার জন্য কোথায় কোথায় গেছেন? kachalong রিজার্ভে তো যাইতেই হয়েছে আপনাকে।
হ্যাঁ, অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় আমি ঘুরছি।
কোন কোন জায়গায় তারপরও একটু বলুন।
ওই মনে করেন এই sajek এই কমলাকমুন, আর এখানে ওই পরিবেলা সুখ, গোমারা সুখ, নানান ধরনের ইয়ে আর কি, জঙ্গল ঘুরছি, জঙ্গল ঘুরে এগুলো সংগ্রহ করছি।
জঙ্গল থেকে এগুলো সব পাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো।
আচ্ছা, এখন কথা হলো যে দিন দিন যে আমাদের জঙ্গলের পরিমাণ কমে আসতেছে, কমে আসার ফলে আমরা তো নির্বিচারে বন ধ্বংস করতেছি, যে বন নির্ভর জীবন, তারা আসলে যাবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের তো দিন দিন সংকটটা আরও তৈরি হচ্ছে বন জঙ্গল ধ্বংস করার ফলে, পাথর উত্তোলনের ফলে গাছগাছালি কমে আসতেছে। এইটা নিয়ে আপনার কি মনে হচ্ছে যে গাছগাছালি কমে আসতেছে, বা আপনি আগে যেরকম আপনার নানারা যে পরিমাণ গাছ পাইতো, যে পরিমাণ ওষুধি জিনিসপত্র পাইতো, এখন কি আপনারা ওটা পান?
এখনো পাওয়া যায় না, অনেক অনেক দূরে যেতে হয়।
এখন পাওয়া যায় না, অনেক অনেক দূরে,
মনে করেন ওই যে এই এখানে যে ওষুধ ব্যবহার করা হয়, খের মারা, ওগুলো দিয়ে ধ্বংস করা হচ্ছে, সবগুলো ওষুধগুলো।
ধ্বংস করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো, হ্যাঁ, গাছ মারা আর কি।
গাছ মারা যে ওষুধটা, গাছ মারা যে মানে ঘাসের জন্য আমরা যে বিষটা ব্যবহার করি, এইটার কারণে সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে, সবচেয়ে ক্ষতি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হ হ হ হ, বিষটা ব্যবহার করি ওগুলো। হ্যাঁ, এটার কারণে সবগুলো ক্ষতি হচ্ছে। হ্যাঁ, ক্ষতি হচ্ছে।
তাহলে তো এখন আপনার যত দিন যাচ্ছে তত তো আপনার তো আরও তো সংকট তৈরি হচ্ছে। এই জিনিসগুলো তো আপনি আর কিছুদিন পর পাবেনই না, এইরকম একটা সংকটময় অবস্থায় মনে হয় চলে আসবে।
হ্যাঁ, অবস্থা চলে আসবে। আবার এই আমরা যদি এগুলি সংগ্রহ না করি, তারপরে ওই থাকবে না, এগুলো থাকবেও না, সংগ্রহ করতে হবে।
আচ্ছা আচ্ছা, আমার একটা প্রশ্ন, এগুলো সংরক্ষণের ক্ষেত্রে আপনাদের মানে কি করতে হবে? সংরক্ষণ এগুলো যে আমরা হারিয়ে যাচ্ছে দিন দিন, এগুলো কি করতে হবে এগুলো?
হ্যাঁ,
মানে এগুলো
এগুলো রিজার্ভ খাতা এগুলো বন্ধ করতে হবে। তারপরে ওই গাছ মারার ওষুধটা এগুলো বন্ধ করতে হবে। এগুলো বন্ধ করলে তো আমি সবগুলো পাওয়া যাবে, পাবো।
এগুলো কি আদৌ আমরা কি বন্ধ করতে পারবো? কিভাবে বন্ধ করতে পারবো এগুলো?
এগুলো তো আমরা যদি বন্ধ করলেও মুশকিল আর না করলেও মুশকিল। বন্ধ করলে আমাদের ওই যে এই ইয়েগুলো আছে, কি বলে গাছগুলো আছে, ওগুলো তো মরবে না, খেরগুলো, ওগুলো তো সমস্যা এটাই।
হুম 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 হুম
তারপরে ওই যারা জুম চাষি করে এরা তো সব সময় এরা জুম খাতে, জুম না খাটলে তো আর এদের কিছু নাই, এটা তো জমিন নাই।
হুম হবে না। হুম হুম।